Alexa, turn the light purple.
কি গো বন্ধুরা, এই বৃষ্টিতে সবাই কেমন আছো? জানলা দিয়ে উঁকি মেরে তো দেখছি রাস্তা দিয়ে কেমন ছাতা মাথায় দিয়ে জল কাদা ভেঙে ভেঙে লোকজন চলছে। আর আমরা তো মোটে ঘর থেকে বেরোচ্ছি নি। এই যে মেয়ের বাড়ির ফ্ল্যাট, মানে বাসুরের মেয়ে, আমি ওর কাকি হই। তো যাই হোক, এই দেখো আবার নাতনিও আছে, নাতনি কোলে নিয়ে মেয়ে নাচছে, আর আমরাও আছি এই ফ্ল্যাটের মধ্যে। একদম কোনো বেরোনোর সিন নাই, পায়ে কাদা জল কিচ্ছুই লাগছে না। কী আর করবো, কোনো ঘরের মধ্যে থেকে ভালোই লাগছে। এরা আবার গান চালিয়ে একটু নাচছে। আর এদের বাড়িতে কী একটা আছে, তাকে বললে সেই গান চালায়, সেই লাইট পাল্টি পাল্টি দেয়। তো দেখে আমরা গিয়াইয়ের লোক, আমাদের বেশ মজাই লাগছিল। তো তাই একটুখানি এইসব দেখছিলাম আর হাঁ করে সব ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপরে আবার মেয়েটার আমার খুব জামা কাপড়ের শখ, নিজের যেমন শখ তেমন নিজের মেয়েটাকেও বেশ সাজায়। তাই ওই ছোট্ট মেয়েটার জামাগুলো দেখো, মেয়েটার বয়স 6 বছর হলে কি হয়, তার আবার জামা কাপড় হয় অনেক রকমের, তা তো হবেই, মা খুব শৌখিন। আর ছোট্ট বাচ্চাদের তো অনেক জামা হয় বলো। তাই জন্যে দুপুরবেলা বসে বসে ওর জামাগুলো দেখে নিচ্ছিলাম, কী সুন্দর জামাগুলো গো বাবা। আর আমাদের ছোটোবেলায় তো সেই একটু জামা হয়তো পুজোর সময়, আর একটু জামা হয়তো পয়লা বৈশাখে, লাল জামা আয়না বসানো, মানে কাঁচের মতো আয়না, এখনও জামা আমার চোখে ভাসে গো।
এটা হচ্ছে প্যান্টটা।
আর এই দেখো, এ অনেক দামি ব্র্যান্ডের জামা, কি পাবি না কি, ওইসব দাম আমি মুখ দিয়ে বেরোবেও না। তো ওই জামাগুলো দেখে নিয়েছিলাম, দেখতে দেখতে বেশ ভালোই লাগতেছিল। আর এই দেখো পুচকে মেয়েটার জুতো, এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, ছ জোড়া, মেলা জুতো। যেখানে আমাদের এক জোড়া জুতো পরেই 3-4 বছর কেটে যেত, সেখানেও এই পুচকিটার আবার এক একটা জামার সঙ্গে এক একখানা জুতো বটে। তারপরে এই দেখো হট শর্ট নাকি হট প্যান্ট কি বলে ওয়াই, তার সঙ্গে আবার এই দেখো সমুদ্রের ধারে পড়ে গেলে দেখতে বেশ ভালো লাগবে, সেই রকম ফুল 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 জামা। আবার দেখো আর একটা, এটা আবার কে কি বলে আমি জানি নি, ছোট্ট একটা প্যান্ট আর তার উপরে একখানা গেঞ্জি, তাতে আবার লাভ চিহ্ন আঁকা গো। তারপরে দাঁড়াও দাঁড়াও আরও আছে। এই দেখো কালো রঙের একখানা কি বলে স্কার্ট, ও বাবা, তারপরে আবার জিরাফ, ওই দেখো জিরাফ কি সুন্দর, জিরাফের আবার লাল রঙের ল্যাচ, মানে ওই জিরাফ দিয়ে আর এই নিচের জামাটা দিয়ে পরতে হবে। তারপরে আর কি জামা আছে, এটা হলো মায়ের মেয়ের মায়ের, এইটা ওই কী সব কোম্পানির মেয়ে আর মায়ের, ওই যে আগে দেখালাম না, ওইটার সঙ্গে ম্যাচিং করে করে ওরা একসঙ্গে পরবে বেরোবে বলে কিনেছে। সত্যি আমাদের মেয়েটার খুব এনার্জি গো, সাজগোজ সংসার।
সব দিনই এইরকমই হয়, যখনই আমরা বাইরে থেকে ঘুরে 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 কিছু কিনে আনি, ও আবার সেইটার সঙ্গে অন্য বাড়িতে এসে সেইটার ম্যাচিং ম্যাচিং জামা, জুতো বলো, কানের বলো, সব ম্যাচিং ম্যাচিং পরে এনে আমাদেরকে আবার সেজে সেজে এসে দেখায়, আর আমরা বসে বসে দেখি, খুব ভালো লাগে দেখতে। আর এই দেখো কি সুন্দর জামার রঙটা, এটা হলো আমাদের মেয়ের মায়ের। উরে বাবারে কি সুন্দর রে, মেলা দাম। এ হাত দিয়ে দেখে আর দূর থেকে চোখে দেখে খুব ভালো লাগে। তো এই হচ্ছে ওদের পুজোর মোটামুটি অর্ধেক shopping, আবারও করবে যখনই ইচ্ছা হবে। তো আমি একটু চোখ মেলে দেখে নিলাম, সঙ্গে সঙ্গে একটু বন্ধুদেরও দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এই দেখো ও আর একটা আছে কালো রঙের, আরও যে কত আছে, আজকে এই কটাই থাক, নাহলে ভিডিওটা আবার বেশি বড় হয়ে যাবে। ভিডিও বেশি বড় কে দেখে, বেশি একটা দেখাবো না। তো চলো এই অল্প কটা জামা প্যান্ট থাক, দেখে নিলাম। আর সবগুনা দেখতে যাচ্ছি নে। তো সবাই বললো জিনিসগুলো কেমন হয়েছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করে দিলাম। তো দেখা হবে পরের ভিডিওয়। তো আজকের মতো চলো টাটা। আর শেষমেশ এই দেখো এই সুন্দর জামাটা আবার দেখে নাও, এও সেই ভালো কোম্পানির ভালো জামা বাবা।